এটা কি জীবিত নাকি?
হ্যাঁ, জীবিত জীবিত। এটা ওই আপনার নিচ যদি পড়ে, এটা কেউ ধরে তাহলে এটা মৃত্যু হয়ে যাবে, এটা ইয়ে লাগবে না, লাগবে না।
এটা জীবিত। ও মানে এটা একটা জীবিত।
এখানে
আচ্ছা, আপনারা দেখে কিন্তু আমি ভয় পেয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, ভয় না, ভয় না, অলিল্লার না।
এই পানিগুলো মিষ্টি, মিষ্টি পানি।
মিষ্টি পানি, অনেক মিষ্টি। এগুলি আমরা তো এগুলো খাই সবসময়, এগুলি মানুষের নিয়ে গড়িয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে নিত করলেও মানুষ খায়।
আপনি দেখেন পানিগুলা।
আচ্ছা, এই যে পানি, তা আমি একটু খাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই আপনার মাংসের মতো দেখতেছেন না, এটা কিন্তু আবাবিল বলে আমরা।
হ্যাঁ, এটাকে আমরা খুলে একটু দেখবো।
না না করে এটা নিঃশ্বাস ফেলাইতে পারবেন না আপনি।
ও, এত নিঃশ্বাস নেওয়া যাবে না।
না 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 না, এটা আপনি ওই মাঝে মধ্যে আমরা এটা নিয়ে গোসল করাই।
হ্যাঁ, মানে এটার পানির রহস্যটা আমাকে বলেন, আমি কিন্তু বুঝতেছি না।
পানিগুলো আপনার অসুস্থ শরীর, আপনি নিয়ত করছেন, আপনি একটু পানি দেন, যারা জানে তারা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটার খাদ্য হলে চিনি, ওনার কোনো নাজারানা বা কোনো কিছু দিতে হয় না, ওনার জন্য ওই চিনি আনবেন, আপনি আধ বা দেন, এক পা দেন, এক কেজি দেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, চিনি আনি কি করবো?
চিনি ওইখানে দিই আমরা, ডাল দিব, আর এখানে পানি দিই যখন দরকার হয় এরই।
এটার মধ্যে ঢেলে দিবেন তাহলে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
পানি বলে তারপর আবার সবাই নিয়ে যায়, তবরুক হিসেবে ব্যবহার করে খাই।
হুম,
থেকে আগর থেকে আনছে, ওই আনছিল।
আরব সাগর থেকে ঠিক আছে। আচ্ছা, চমৎকার। এটার খাদ্য শুধু চিনি, মাঝে মধ্যে চিনি।
আমি বাইক করে দেখাইতে পারতাম, আপনাকে দেখাইতে পারতাম, এখন দেখাইতে পারতেছি না, আর আমি তো রেডি নেই, বাইরে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝতে আমরা কোনো একদিন আইসা ঠিক আছে দেখবো। হ্যাঁ, আমরা কোনো একদিন আইসা দেখবো।
একটু পানি খাইতে পারবেন? আচ্ছা আমি দেখাই।
হ্যাঁ,
না লাগতো না, একটু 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 না, অসুবিধা নেই,
আচ্ছা, আমরা একটু পানি খাবো। এটা কি নিয়ত করে খাইতে হবে?
আগে আমি খাই তারপর আপনি খাবেন।
আচ্ছা আচ্ছা, আগে আপনি খান।
মানে মানুষ অপবিত্র যদি না ধরে, নিঃশ্বাস না পড়ে, আর একজন করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ পারে।
তো চিনি দেন, কিন্তু এটা টক, পানিটা অনেক টক।
ও চিনি, জি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছেন?
আমি আসছি ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে।
আচ্ছা,
আমি আসছি এই যে কোরবান আলী শাহ রহমতুল্লাহ, ওনার ইতিহাস জানার জন্য।
জি জি।
আপনি কে?
আমি ফতি, আমি কোরবান শাহর ফতি, আসল বাসার নাতি, এনাতার শাহর ছেলে।
তাই তাই আপনি এখানে বসে বসে কি করেন?
জিয়ারত করি, রিয়াজত,
জিয়ারত করেন না? এই যে শিকল দিয়ে বাঁধা দান বাক্স, এগুলো সবসময় থাকে?
আর সব এগুলো তাকে মানে বাবার স্মৃতি, বাবা ছোড়া খালাই শিখেছে তো, ছোড়া খালাই শিখেছে বাবা কুলি খাই এখন জিয়ারত করুন, দোয়া করুন, এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা দেখে কিন্তু আমি ভয় পেয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, ভয় না, ভয় না, অলিল্লার নাতি ফতি, ভয় না, অলি আল্লাহর ভয় না, দোয়া দোয়া লওয়া, দোয়া দেয়, দোয়া দেয় আর দোয়া লয়।
না না না, আমি সত্যি ভয় পেয়েছি, কিন্তু আপনারা দেখা মানে আমি দোয়া না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার সাথে গল্প করব, তার আগে আমি ওই যে দেখা যাচ্ছে যে জাহাজ, ওই জাহাজটা থেকে শুরু করে আমি আসতেছি, একটু জাহাজটা দর্শকদেরকে দেখাইনি।
জি জি যান, জি
হ্যাঁ,
জি জি, দেখো না।
বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
জনাব গাউসুল আজম সুফি হজরত কোরবান আলী শাহ আসলে এই গেটটা দেখে আপনাদের মনের মধ্যে খটকা বাজবে যে এই গেটটা কেন জাহাজের মতো। আসলে সেই ঘটনাটা আপনাদেরকে আমি জানাবো, ওনার আওলাদ থেকে জানাবো। অসংখ্য ঘটনা আছে, অসংখ্য কেরামত আছে, সেগুলো সম্পর্কে অবশ্যই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি একে একে জানানোর চেষ্টা করব। আর আমি প্রথমেই এই গেট দিয়ে প্রবেশ করার আগে আমি এখানে কিছু লোকজন আছে যে ওনাদের থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, এই কোরবান আলী শাহ সম্পর্কে আপনি,
দাদারা জিগাইলে আরো বেশি পাইবেন।
আমি আসছি ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে, মানে ওনার সম্পর্কে যে কোরবান আলী শাহ রহমতুল্লাহ ওনার সম্পর্কে কিছু জানবো আর কি।
জি
আসলে আমার চ্যানেলের উদ্দেশ্য হইল, কাজ হইল যে পীর আলীদের জীবনী প্রচার করা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন জীবনী খুঁজে বাইর করি যতটুকু পাওয়া যায়, কারণ এগুলো তো কোনো ডকুমেন্টারি ম্যাক্সিমামে নাই। তো আমি চেষ্টা করি একটা ডকুমেন্টারি করে মৌখিক কথাগুলো একটা ডকুমেন্টারি আকারে নেওয়া।
আমি হলাম হযরত কোরবান আলী শাহ হুজুরের নাতির প্রতি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হ্যাঁ,
তারপরে উনি তো আসলে তো উনি এখানের না, উনি আসছে যে ইয়েমেন থেকে।
আচ্ছা
ওনার এই জাহাজ, ওনার জাহাজটা দেখতেছেন, এটা ওনার ব্যবসা ছিল।
আচ্ছা, আমরা একটু হুম,
এটা আসেন মাঝে আসেন,
ও আচ্ছা, মানে কোরবান আলী শাহ একজন জাহাজ ব্যবসায়ী।
ব্যবসায়ী গেছিল, ওনার আব্বু ব্যবসায়ী আছিল জাহাজের।
আচ্ছা, হুম
জাহাজের যখন ব্যবসায় নিয়ে এখানে আসছিল, তখন এখানে অবস্থা দেখছি উনি এখানে থেকে গেছিল।
হুম, আচ্ছা,
আসল বাসী ছিল আমাদের সলগোলা করাচিনি, সলগোলা ওই মসজিদ আছে না সলগোলা 5 নম্বরে, ওইটা ওইখানে তো তখন উনি এখানে আসে আস্তানা করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
এখানে আসে এখানে এই জায়গাটা আবাদ করছে।
হুম, আচ্ছা,
এখানে অনেক সময় মানুষ থাকতে পারতো না,
হুম
তারপর এখানে উনি আসার পরে এখানে আবাদ হয়েছে।
হুম
এখানে হযরত কোরবান শাহ রহমতুল্লাহ আলাইহি উনি আসলে কোনো ফিরি না, উনি এসেছিল ইয়েমেন থেকে আসছে, আসার পরে এখানে আবাদ করার পরে উনি এখানে আস্তানা হয়েছিল। এখানে আজকে আমরা অলাদ আছি এখানে। যা এই আজকে ওনার অনেক অলৌকিক ঘটনা আছে।
তাই
হ্যাঁ, সাইডিং নিজের ফেলার এটা পানি গুলা সব নুন হয়ে গেছিল। নুন হওয়ার পর এই পুকুরের পানি এই আসেন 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 আসেন।
কোনটার পানি, কোনটার পানি, পুকুর কোনটা? একটু আমরা যাই, একটু আমরা যাই। দর্শক, একটা অসংখ্য কারামত শোনাবো, কিন্তু আমি ভিডিও শুরুতে বলছি অসংখ্য ঘটনা আছে এবং আমি চেষ্টা করব যে দুই পর্ব করে এই কোরবান আলী শাহ রহমতুল্লাহর কন্টেন্টটা আমি দুই পর্ব করে আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি যে একটা কারামত শুনবো, সেই কারামতের সাথে আমরা মিল রেখে সেই ঘটনাগুলো দেখাবো, যে বাস্তব চিত্রগুলো দেখাবো।
এ জামাল জি, এইটার একটা কেরামত আগে পুকুরটা বলি শোনেন।
আচ্ছা, আমরা এই গাছের, আচ্ছা আমরা গাছের কেরামতের আগে আমরা একটা পুকুরের কেরামতটা একটু শুনতে চাই এবং ওখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাতে চাই।
আমি এই উনি মাজার এটা
আচ্ছা আচ্ছা, আমরা মাজারের সামনে দিয়ে যাচ্ছি। আসলে আজকের ভিডিওটা অনেক বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমরা মাজারের পিছনে একটা পুষ্কুনি আছে, প্রথমে এই পুষ্কুনি নিয়ে একটা আধ্যাত্মিকতা আছে, একটা কারামত আছে, সেটা একটু শুনবো, যে ওনার এই বংশের লোক থেকে শুনবো।
এই জি এই পুকুরের পানিগুলো সব নুন হয়ে গেছে 60 ইংরেজি ফেলাটে।
হ্যাঁ হ্যাঁ,
তখন অনেক মানুষ পানির জন্য হাহাকার করতেছে, পানি নাই। তখন তো ওই পাইপ ছিল না বা মোটর ছিল না।
আচ্ছা,
তারপরে যখন এই পানিগুলো হঠাৎ মিঠা হয়ে গেছিলো, এবং মানুষ বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে এসে পানি নিয়ে যাচ্ছে ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওনার পানি নিয়ে যাচ্ছে। তারপরে এই গাছটা, যে গাছটা দেখছেন, ওই গাছটা পড়ে গেছিলো হঠাৎ, এটা দাঁড়িয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা দর্শক, এই পুষ্কুনি সম্পর্কে তো একটা কারামত আমরা শুনলাম। এই পুষ্কুনিকে আপনাকে মানে পানি সরান নাকি কখনো?
না না, কোনো পানি সরে নাই, কোনোদিন পানি সরে নাই।
পানি
এই যে একটা খালের সাথে এখানে একটা মানে আপনার সুড়ঙ্গ যায় না, সুড়ঙ্গ নাই, কোনোদিন পানি যায়নি।
হ্যাঁ, এই পানিগুলো মিষ্টি, মিষ্টি পানি।
মিষ্টি পানি, অনেক মিষ্টি। এগুলি আমরা তো এগুলো খাই সবসময়, এগুলি মানুষের নিয়ে গড়িয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে নিত করলেও মানুষ খায়।
আপনি দেখেন পানিগুলা, হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ জি পানি, জি।
আচ্ছা, এই যে পানি, তো আমি একটু খাই। হ্যাঁ, অনেক মিষ্টি পানি, অনেক মিষ্টি পানি। তা আচ্ছা, আমরা এই পুষ্কুনি সম্পর্কে একটা ঘটনা জানলাম। তা আমরা এবার গাছের ঘটনাটা শুনবো গাছের সামনে দাঁড়িয়ে।
আমাদের মাঘের 14, 15, 16 তারিখ মানে ইয়ে চলে, জানুয়ারি 28 তারিখ, 29, 30 তারিখ মানে ইয়ে ফাতিয়ে চলে, 3 দিন ব্যাপী। এখানে বড় উরুস হয় জানুয়ারি থেকে।
আচ্ছা দর্শক, আমরা আরেকটা কারামত শোনার আগে যে ওনার থেকে এই জায়গার ঠিকানাটা একটু জানবো।
হ্যাঁ,
এই জায়গার ঠিকানাটা একটু বলে দেন।
দক্ষিণ মধ্যম আলী শাহ হযরত কোরবান আলী শাহ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি।
আচ্ছা দর্শক, এটা হলো বাংলাদেশের চট্টগ্রাম জেলার মধ্যম হালিশহর, একদম শহরের মধ্যেই। দর্শক, আমরা এবার আপনাদেরকে শোনাবো যে এখানে যে একটা গাছ আছে, এই গাছ নিয়ে একটা ঘটনা।
এই গাছ,
তো চলুন আমরা একটু গাছের কাছে চলে যাই।
এই গাছটা তখন 60 ইংরেজির সময় এটা পড়ে গেছিল, পরে যাওয়ার পরে হঠাৎ নিজে নিজে এটা উড়ে গেছে আবার।
আচ্ছা, মানে এই গাছটা কি হয়েছিল?
এটা 60 ইংরেজি পড়ে গেছে না, তখন কেটে ফেলতেছে, কেটে ফেলতে হঠাৎ ছাঁকাত দিয়ে এটা উড়ে গেছে।
হ্যাঁ, তাই
হ্যাঁ,
মানে এই গাছটা মানে পড়ে গেছিল, মানে একদম, মানে কিন্তু এটা পরে নিজে নিজে আবার এটা উঠে গেছে, নিজে নিজে উঠে গেছে।
পড়ে গেছিল আবার। হ্যাঁ হ্যাঁ, উড়ে গেছে এটা। হ্যাঁ, আরও অনেক অনেক কেরামত আছে, আমি জানি। আমি তো তাদের অনেক ছোট ছিলাম, আমি ওনার ছেলের বউর সাথে আমি ছিলাম তো, ওয়াইফের সাথে ছিলাম তো, আমার দাদু এটা, উনি অনেক সময় অনেক কিছু বলতো, ওনার কাছে শুনছি, আমরা তো দেখি নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, আমাদের এই ঘটনাগুলো আসলে সব শুনাই, মানে না শুনলে এগুলা তো আর লিখিতভাবে কেউ তেমন ওইভাবে রাখা হয়নি।
জি
হ্যাঁ, আর
হ্যাঁ, ওনার একটা আরেকটা জিনিস সপ্তম আশ্চর্য, একটা আশ্চর্য আছে, একটা আবাবিল।
হুম, এখানে আরো কিছু লোকজন আছে, ওনাদের সাথে একটু কথা বলি, কেউ যদি বলতে চায়।
হ্যাঁ জিজ্ঞেস করতে পারেন। ওই যেমন একটু একটু বলবেন, একটু বেশি না, বেশি না,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি বলতেছেন?
জি, আমরা কথা বলতেছিলাম আসলে এই যে কোরবান আলী শাহ রহমতুল্লাহ সম্পর্কে, যে আপনি যতটুকু জানেন, শুনছেন, আসলে শোনা কথাই, যে আপনি ওনার সম্পর্কে কিছু আধ্যাত্মিকতা আমাদেরকে জানাবেন।
কোরবানি শাহ। জি জি, ওনার অনেক কেরামতি আছে। উনি জাহাজে চাকরি করত, তারপর দিয়ে উনি ওই জাহাজে একসময় নদীর মাঝখানে যখন জাহাজটা পানির অভাবে বন্ধ হয়ে যায়, ওনার কেরামতে ওই জাহাজটা আবার কাহিনীতে ফিরে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি বিয়ে করছিলেন?
উনি কোরবানির আসা। হ্যাঁ হ্যাঁ, ওনার ছেলে আছে, মেয়ে আছে, ওনার নাইনা।
এখানে এসে বিয়ে করছেন? উনি আসছেন কোত্থেকে? মানে উনি কোন দেশি?
উনি যদি আসতে হয় তাহলে আরব থেকে আসছে উনি, হচ্ছে ইয়েমেন।
আরব থেকে আসছে। উনি একজন ব্যবসায়ী ছিলেন।
উনি একজন ব্যবসায়ী ছিলেন ওনার দাদার আমল থেকে, ওনার আমার দাদার আমল থেকে, এটা ওর দাদা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, ঢুকার মুখে যে আমি জাহাজ, হ্যাঁ জাহাজ, এই যে জাহাজের আকৃতি করা, হ্যাঁ
এই যে জাহাজ, এই জাহাজটা হলো ওনার, উনি যে জাহাজে চাকরি করছে ওনার একটা জাহাজের একটা ইয়ে দিয়ে রাখছে যে উনি এরকম একটা জাহাজে চাকরি করছিল।
হ্যাঁ, হুম, ও আচ্ছা,
ওই সময় জাহাজের পানির অভাব ছিল, কিন্তু তিনি এমনও দেখা গেছে যে মানে কুল থেকে পানি আনে ও জাহাজ কমপ্লিট।
হুম, ও আচ্ছা আচ্ছা, আমরা বর্তমানে কিছু ঘটনা শুনতে পাচ্ছি বর্তমানের, যেমন আর যে এই যে লোকজন আসে, হ্যাঁ, আপনারা মিলাদ মাহফিল করান, এখানে দর্শনার্থী আসে, ভক্তবৃন্দরা আসে, হ্যাঁ,
আবার ওনার অনেক ভক্ত আছে, ওনার অনেক মুরিদান আছে, অনেক তার সাথে যারা ইয়ে আছে তার পুতনাতি আছে রে, ও দাদার ঘরে নাই নাতি ও বংশের বলতে ওনারা ধরেন ছেলে মেয়ে যারা সবাই তো মৃত্যুবরণ করছে, ওনাদের মাজার কবর আছে এখানে, বুঝছেন না?
হুম, ওনার বংশের কি কেউ এখন আউলিয়া হইছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই নতুন,
তো ছেলের ঘরে নাই নাতুর যারা আছে তারা বাইচে আছে, যে ওই কথা যে উনি মেয়ের ঘরে
তার মধ্যে কি দুই একজন আউলিয়া হইছেন? দুই একজন কি আউলিয়া হইছেন এখন?
না না হাউলিয়া বলতে কেউ নাই, কেউ নাই।
এরকম কেউ নাই? কেউ নাই।
ওই যে বসে রয়েছে একজন, ওটা নাতির করা পতি।
হুম, আচ্ছা, নাতির কাছে প্রতি। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমি আবার পরে আসবো, আর দেখা না হইলে দোয়া করবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওনার ওই ব্যবসা ছিল, ওনাদের বাপও ছিল ওনার, ওনার আব্বুও ছিল।
হুম হুম হুম,
উনি হঠাৎ একদিন বলছে না আমি যাব শিবে, শিব ওগুলো সরের শিবগুলো, এই যে ওই তো আর বড় বড় শিব ছিল না, সরের ওগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
উনি বলছে যে মানে আমি যাব, তখন নিয়ে গেছিল। নিয়ে যাওয়াতে সর যখন পানি ফুয়ে গেছে অনেক, মানে পাইতেছে না, পানি পানি নাই, তখন মারা যাওয়ার অক্রম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মারা যাওয়া এরা পানির জন্য।
হুম হুম,
তখন উনি বলতেছে যে এখন আমাকে একটা কাজ করো, তোমরা তো পানির জন্য মারা যাবে, আমাকে হাত পা বেঁধে পানির মধ্যে ফেলো। এই আউটই উনি ধরা খাচ্ছে যায় হুকেরি ওনার কেরামতি ধরা খাচ্ছে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন বলতে না আমরা আপনার মালিকের ছেলেকে কিভাবে আমি পানিতে ফেলবো?
আচ্ছা,
তখন এরা ইয়ে করছিল না, হয়তো আমাকে ফেলো। তারপর লাস্টে ওনার হাত পা বেঁধে পানিতে ফেলেছে।
হুম
পানি যখন বরকত উতারে এসেছে, ওরা পানি নিচ্ছে। পানি নেওয়ার পরও ওদের লসি টানি তুলিয়ে পানি শেষ হয়েছে, ওনাকে তুলতে শুনি নাই, উনি নাই এখানে নাই, তারা এখন তো মালিকের ছেলে পানিতে ফেলে দিয়েছে, কোথায়?
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এরা কান্না করতে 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 ওনার আব্বুর কাছে আসতেছে।
হুম,
যখন দেখতেছে বাবার পাশে উনি বসা, উনি বলছে চুপ, মানে মুখ বলে দিয়েছে চুপ, কিছু বলে নাই।
আচ্ছা, হুম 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 হুম
হাত দেখিয়ে এরা খুশি হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে, তখন এটা আউট হয়ে গেছে।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা
আরো অনেক আরো কেরামত আছে, রাস্তা আর কিছু আমি বলবো পরে, এখন তো একটু তারা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আনুমানিক উনি কতশো বছর আগে আসছে, এখানে কিছু তথ্য দেওয়া আছে, আমি এই তথ্যটা একটু দেখাই।
না না কেন তথ্য নাই এখানে।
তথ্য ঠিকানা দেওয়া আছে না?
এইটা আমাদের ওই উরুসের, এটা আমার ভাই
আচ্ছা, উনি এটা আসছে যে কতশো বছর আগে হবে?
মিনিমাম প্রায় 200-300 বছর আগে।
200-300 বছর আগে।
পূর্বপুরুষ ওইখানে ছিল, এখানে আসি আবাদ করতেছে প্রায় 100 বছর, 100 বছর কম না।
তাইলে আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা মাজারের ভিতরের অংশ দেখাবো এবং দূর থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমি আপনাদেরকে কথা দিলাম, আমি যদি হায়াতে বেঁচে থাকি আমি দ্বিতীয়বার এখানে আসবো এবং ওনার ইতিহাসটা আরও ভালোভাবে আরও বেশি করে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমার যাওয়ার বেলা সেই কমন কথাই বলে যাই যে যদি আমার ভিডিওটা ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক দিবেন, আর যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের মতামত থাকে অবশ্যই লিখবেন। দর্শক, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।